জি জি তোমরা কই যেতেছো এখন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
দাও।
আজকে শুক্রবার, ভাবলাম একটু নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে আসি। আলহামদুলিল্লাহ আমার আর আমার মেয়ের একটা খুব ভালো দিন কেটেছে। আমরা বেইলি রোডে গিয়েছিলাম। অনেক বছর পর বেইলি রোডে যাওয়া। আমরা সবাই জানি বেইলি রোড মানেই বিখ্যাত সুইচ বেকারির সুইচ বার্গার খাওয়া। তো আমিও ঠিক সেরকমই রওনা দিয়েছি বাসা থেকে বের হয়ে। বেইলি রোডের যে সামনের রাস্তাটা ছিল ওইটা আমার মেয়েকে দেখাচ্ছিলাম, ভিকারুননিসা স্কুল দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতে তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বেইলি রোড, সেই এখানে গিয়ে আমরা পৌঁছাই। তো ওখানে বেইলি রোডে আপনার শপিং করা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুর অপশনই আপনি পাবেন। আপনি চাইলে কি বলা যায়, মান্দি থেকে শুরু করে বার্গার, রসের মিষ্টি সব কিছু ওখানে পাবেন। ইনফিনিটি, কেএফসি, পিজা হাট, এমন কোনো দোকান নাই যে বেইলি রোডে নাই। তো আমি এক সুইচ বার্গারের বার্গারটাও টেস্ট করিয়েছি আমার মেয়েকে। পাশাপাশি আমি নবাবী ভোজ থেকে একটা সিম্পল খাবারও খেয়েছি। এটা দুইটা জিনিস কম্পেয়ার করা যায়। এক হচ্ছে কম বাজেটের মধ্যে চাইলে আপনি খেতে পারেন, আর বেশি বাজেটের মধ্যে আপনি চাইলে খেতে পারেন। দুইটাই একই বাজেটে একই বার্গারের টাকা দিয়ে পাশাপাশি দুইটা রেস্টুরেন্টে খাওয়া যায়, সেটাও আমি দেখাতে চেয়েছি। আর এরিয়াটা দেখাচ্ছিলাম। আর এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত সুইচ বার্গার, চলে আসছি আমরা।
জি জি তোমরা কই যেতেছো এখন? দাও।
তো মেয়ে খাচ্ছিল, ভাবলাম একটু সুন্দর করে ভিডিও করি, চেষ্টা করেছি। আর ওখানে ভিডিও করছিলাম না, আমার একটু আনইজি লাগছিল, মানুষের প্রাইভেসি বলতে একটা ব্যাপার থাকে। তাই যাই হোক, আমরা বার্গার খেয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এখানে একটু মার্কেটে ঘোরাঘুরি করলাম।
কই তুমি?
বেবি শপের দোকান খুঁজে পাচ্ছিলাম না, তারপর যাই হোক পেয়েছি।
হাই দাও।
ঠিক সুইচ বার্গারের আমার যতটুকু ধারণা পুরানো ব্রাঞ্চটার অপোজিটেই, কেএফসি অপোজিটে একটা মার্কেট ছিল। ওখানে তিনতলায় আমি বেবি শপে গিয়েছিলাম। আমরা একটা নিউবর্ন বেবি দেখতে গিয়েছিলাম। আমার ননাসের ছেলের ঘরে ছেলে নাতি হয়েছে, ভাগিনার ভাগিনার ছেলে হয়েছে। তো মনোয়ারা হসপিটালে আমরা যাচ্ছিলাম রিক্সায় করে, আর বেইলি রোডটাও আমি মেয়েকে দেখাচ্ছিলাম। রিক্সা চড়ার আনন্দটাই অন্যরকম। ওদিন ওকে দেখাতে দেখাতে আমরা হাসপাতালে পৌঁছে যাই, বেবিকে আমরা দেখে আসি। তো প্রথম বাচ্চা হচ্ছে ওয়াদি, তারপরে সেকেন্ড বেবি হয়, ওটাও ছেলে। তারপর হচ্ছে আশেপাশে এরিয়াটা আমার মেয়েকে দেখানোর পর একটু হাঁটাহাঁটি করে ঘোরাফেরা করে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসি। খুব অল্প সময় থাকা হয়, এক দেড় ঘন্টার মতো, কিন্তু খুব ভালো একটা মেমোরি। আমার মনে হয় আমাদের সব বাচ্চাদেরকে আমাদের দেশের ঐতিহ্যবাহী জায়গাগুলো দেখানো দরকার। বেইলি রোড, পুরান ঢাকা, লালবাগের কেল্লা, তারপর হচ্ছে আহসান মঞ্জিল, সংসদ ভবন, এরকম আমাদের যেই ঐতিহাসিক জায়গাগুলো বলা যায়, বিশেষ করে ঢাকা শহরের বা বাংলাদেশের সবগুলোই বাচ্চাদেরকে ভিজিট করানো উচিত, বাচ্চারা কালচার সম্পর্কে জানে। আর আমার মনে আছে আমার বিয়ের সময় আমি এখান থেকে শাড়ি কেনাকাটা করেছি, শাড়ি কিনতে গিয়েছিলাম। তারপর যাই হোক, এখান থেকে শেষ পর্যন্ত হয়তো সব শাড়ি কেনাকাটা করা হয়নি। নিউ মার্কেট থেকে গিয়ে আমার বিয়ের শাড়ি কেনাকাটা করা হয়। এখান থেকে হয়তো
হ্যাঁ,
আম্মুর সাথে ঘুরতে আসলাম।
কিছু শাড়ি নিয়েছিলাম, অল্প কিছু।
সবার কাছে শুনো শুধু নাম না। আর এখানে কি খেলা, সুইচ burger, সুইচের।
হ্যাঁ, Swiss burger খেলাম, বিখ্যাত।
এগুলো হলো শাড়ির দোকান, এগুলো থেকে আমি এই যে নবরূপা।
মেয়েকে বলছিলাম কেমন লাগছে একটু বলো, বললো ওর কাছে খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে নিয়ে বাইরে মাঝে মাঝে সময় পেলে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ, আমার চ্যানেলের সাথে থাকবেন।